আমাদের মুসলমান যত নেতা মাতব্বর রয়েছে, বেশিরভাগ, সকলকে বলছি না, আমাকে মাফ করবেন, বেশিরভাগ এরা চুল্লুখোর আর মাতাল, চুল্লুখোর আর মাতাল, বোঝেন না? ফেসবুকে দেখছিলাম কোন এক নাকি মৌলি সাহেব মাথা টুপিয়েছে, বয়স নাকি হয়ে গেছে, নাম নিচ্ছি না, তিনি নাকি বলে দিয়েছে ছাব্বিশ তারিখে কোনো মিটিং মিছিল কিছু হবে না। তার মানে কি ও হারামখোরের বাচ্চা কিছু খেয়েছে, কত না কিছু খেয়েছে, বোঝেন না? ধর্মতলায় আপনারা দেখবেন কিছু লাল দাড়ি টুপিওয়ালা ঘরে মসজিদের ইমামের নাম ধরে বলে সব হারামখোর মার্কা বিজেপির দল। কিছু কিছু হারামখোর বলছে তোমরা রাজ তোমরা আন্দোলন করবে দিল্লি যাও, বোম্বে যাও, তোমরা কলকাতায় আন্দোলন করো না। মানে আসলে মুসলমানের বাচ্চা কি না আমার সন্দেহ, ভেড়ার বাচ্চা না মুসলমানের বাচ্চা আল্লাহ ভালো জানে। কষ্ট পাচ্ছেন? আমি ফের বলছি, আপনাদের জায়গা যদি মসজিদ নিয়ে নেয় আপনারা আগামী দিন আমাকে খুঁজে পাবেন না। আপনি যদি না যান, আমি যদি না যাই, তাহলে যদি কেউ বাড়ি বসে থাকে আপনার বিপদ হলে আমি আসবো? আসবো না। তখন আপনি এখানে পড়ে মার খাবেন, আমাকে খুঁজে পাবেন? এই মুসলমানের ভিতরে কিছু হারামখোর রয়েছে, হারামখোরের বাচ্চা হারামখোর, তারা আবার নিয়ে রেখেছে। আর হিন্দু ভাইদের যেখানে বটগাছ থাকে ওটা হয়তো বনবিবির থান, ওখানে তখনকার আমাদের মুরব্বীদের জমি জায়গা ছিল, তখন আমার হিন্দু ভাইদের দাদা দাদারা তারা দশ বিঘা জমি দিয়ে গেছে, তারা সেখানে মেলা বসায় প্রতি বছরই, এমন আছে, ওটাও কিন্তু দান করে গেছে, ওটা কিন্তু ওয়াকফ বোর্ডের মতো নিয়ে নিতে পারবে। তারপরে কালী মন্দিরের থান যেখানে আছে সেখানে পাঁচ বিঘা জমি আছে, ওটা কিন্তু সরকার নিয়ে নিতে পারে। তারপরে মা মনসার থান, ওটাও নিয়ে নিতে পারে। তারপরে আপনার যেখানে চড়ক মেলা করেন ওটাও নিয়ে নিতে পারে। এটা শুধু মুসলমানদের নিচ্ছে এটা নয়, পরে হয়তো তাদেরটাও নেবে। তাই আমরা হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে চাই, যাদের সম্পত্তি তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। আজকের তাদের নিচ্ছ, আজকের আমাদেরও নিতে পারে। তাই বলছি যারা আছেন প্রত্যেককে অনুরোধ বিনোরোধ করে বলছি, এখন একশো শত টাটা সুমো, ছোট কার, বড় লরি এগুলো ভাড়া পাওয়া যাচ্ছে না, আগে থেকে বুকিং করে রাখেন, ভাড়া করে রাখেন। ছাব্বিশ তারিখে আমরা যাব, বাদ বিনিময় প্রতিবাদ করে আমরা একটা আওয়াজ তুলব। আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের ঈদগাহ, আমাদের মক্তব, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের সম্পদ, আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে। কেন কলকাতায় কলকাতায় যেটা রাজভবন রয়েছে ওটাও আমাদের জায়গায়। কথা বুঝতে পেরেছেন? কলকাতায় যে খেলার মাঠ রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যে চিড়িয়াখানা রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যেটা ওই বড় যে কোর্ট করেছে, কি করে বলো, হাইকোর্ট, হাইকোর্ট যেটা করেছে ওটাও কিন্তু আমাদের জায়গায় আছে। কথা বলেন না, আমাদের জায়গা আছে। কলকাতা মনুমেন্টো যে জায়গাটা রয়েছে, ধর্মতলা মনুমেন্টো, ওখানেও আমাদের জায়গা আছে। কলকাতা ধর্মতলা যে চত্বর, ওটাও আমাদের জায়গা আছে। টিপু সুলতান মসজিদ, ওটাও তো আমাদের জায়গা। হসপিটাল আরো যত আছে আমাদের জায়গা। এটা তো কলকাতার ভিতরে বললাম, আরো হাজার হাজার আছে। নিম্ন সংখ্যা নিম্ন সংখ্যা প্রায় আড়াই লক্ষ বিঘা জমি অক সম্পর্কে অকাপ বোটের সম্পর্কে দেওয়া হয়েছে। তখনকার আলেম ওলামা ধনী ব্যক্তিরা দিয়েছিল, ইসলাম মুসলমানরা গরিব হয়ে গেলে এখান থেকে বনা ফাউন তুলে তারা যেন অন্তত স্বচ্ছ দিন কাটাতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আরে ওয়াকাব বোর্ডের সম্পত্তি আনতে যাব তো। ফের বলছে, রসুল বলেছে লায়া বকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু পৃথিবীতে ইমানদার মুসলমান থাকবে না। মানে অকাপ বোর্ডের সম্পর্কে বলছে। আর বাপ যদি পাঁচ বিঘা জমি রেখে যায়, সন্তান দশ বিঘা করতে পারেনি, ছয় বিঘা করতে পারেনি, পাঁচ বিঘা পাঁচ বিঘাই রয়ে গেছে, একে বলা হয় মধ্যপুত্র। আর বাপ পাঁচ বিঘা জমি রেখে গেছে, ওই পাঁচ বিঘা জমি নিজেও ক্ষয় করেছে, অপররাও ক্ষয় করেছে, বাদ প্রতিবাদ করিনি। এখন সুপুত্র মধ্যপুত্র না কুপুত্র? জি জি, কুপুত্র। বলেন, আমাদের পূর্বপুরুষেরা আলেম ওলামারা, তখনকার তৎকালীন ধনী ব্যক্তিরা আলেম ওলামারা আমাদের মানে অকাপ সম্পর্ক সম্পত্তি দিয়ে গেছেন, ওরা ইসলাম মুসলমানদের জন্য দিয়ে গেছেন অকাপ সম্পত্তি। তাহলে এটা তো আমাদের পূর্বপুরুষেরা রেখে গেছে। পূর্বপুরুষেরা মানে আমাদের মুরব্বী, আমাদের বাপ বলা হয়, তারা রেখে গেছে। আর আমরা হলাম তার সন্তান আল আওলাদ। আমরা তো বাড়াতে পারিনি, সুপুত্র হতে পারিনি, যতটা আছে ততটাও আমরা যদি ঘেরাও করতে না পারি মধ্যপুত্র হতে পারলাম না। আর যদি আমরা মোটেই না আঁকড়ে রেখে যদি পরের হাতে ছেড়ে দেই, তাহলে আমরা কুপুত্র হয়ে যাব। কথা বোঝাতে পেরেছি? কুপুত্র হয়ে যাব। আমি সকলকে বলছি, যারা আমাদের লাইভে যারা আছেন, লাইভে যারা দেখছেন, তাদেরকে আমি বলছি, আমার সমস্ত বন্ধুরা, প্রত্যেকে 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 এপ্রিলের ছাব্বিশ তারিখ, এখন এপ্রিলের ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখে আপনারা মেদিনীপুর, আপনাদের থানা পড়ছে কোনটা? দুর্গাচক, মানে সুতোহাটা থানা, এদিকে দুর্গাচক থানা, ওদিকে বোজলাল চক, ওটা কোন থানা পড়ছে? ভবানীপুর থানা। আর ওই ওদিকে মহিষাদল থানা, তাই না? মহিষাদল থানা। যাক, মেদিনীপুরে একেবারে আমরা হলদিয়ার শেষ মাথায় আছি। আমি সকলকে বলছি, ছাব্বিশ তারিখে আপনারা যাবেন যাবেন। এটা কোনো রাজনৈতিক নয়, কারো জমি জায়গা আমরা ছিনাতে নিতে যাচ্ছি না, আমরা কাড়িয়ে নিতে যাচ্ছি না। আমাদের কবরস্থান চলে যদি যায়, আমাদের চিতায় পুড়ে মরতে হবে। কথা বোঝাতে পেরেছি আব্বা? কবরস্থান যদি চলে যায়, আমাদের চিতায় পুড়ে মরতে হবে। আমাদের যদি ঈদগাহ চলে যায়, ঈদের নামাজটা রাস্তায় পড়তে দেবে?
দেবে না। ঈদের নামাজটা যাবে। যদি আমাদের মসজিদ যদি চলে যায়, সিভিক পুলিশ যদি দিয়ে দেয়, সেখানে আমাদের নামাজ পড়ার জন্য কি আর সুব্যবস্থা হবে? আর ঢুকতে দেবে না। শুধু এটা মুসলমানদের দায়িত্ব নয়, যারা আমার হিন্দু ভাই আছে তাদেরও অকাপ সম্পত্তি না হলেও তাদেরও বনবিবির থান, সেখানেও মুরব্বীরা দান করে গিয়েছিল তখনকার সময়। কেউ পাঁচ বিঘা, দশ বিঘা, তিন বিঘা, ছ বিঘা, তারা একটা ধর্মকেন্দ্র বনবিবির থানেও পাঁচ বিঘা জমি দান করে গেছে। আবার দেখবেন কালী মন্দিরে সেখানেও দশ বিঘা জমি দান করে গেছে, অক্ষ করে গেছে। মনসা মন্দির, আমার কথা শুনতে পাচ্ছেন? আমার হিন্দু ভাইদের যেখানে বটগাছ থাকে ওটা হয়তো বনবিবির থান, ওখানে তখনকার আমাদের মুরব্বীদের জমি জায়গা ছিল। তখন আমার হিন্দু ভাইদের দাদা দাদারা তারা দশ বিঘা জমি দিয়ে গেছে, তারা সেখানে মেলা বসায় প্রতি বছরই, এমন আছে। ওটাও কিন্তু দান করে গেছে, ওটা কিন্তু ওয়াকফ বোর্ডের মতো নিয়ে নিতে পারবে। তারপরে কালী মন্দিরের থান যেখানে আছে সেখানে পাঁচ বিঘা জমি আছে, ওটা কিন্তু সরকার নিয়ে নিতে পারে। তারপরে মা মনসার থান, ওটাও নিয়ে নিতে পারে। তারপরে আপনার যেখানে চড়ক মেলা করেন ওটাও নিয়ে নিতে পারে। এটা শুধু মুসলমানদের নিচ্ছে এটা নয়, পরে হয়তো তাদেরটাও নেবে। তাই আমরা হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে চাই, যাদের সম্পত্তি তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। আজকের তাদের নিচ্ছ, আজকের আমাদেরও নিতে পারে। তাই বলছি, যারা আছেন প্রত্যেককে অনুরোধ বিনোরোধ করে বলছি, এখন একশো শত টাটা সুমো, ছোট কার, বড় লরি এগুলো ভাড়া পাওয়া যাচ্ছে না। আগে থেকে বুকিং করে রাখেন, ভাড়া করে রাখেন। ছাব্বিশ তারিখে আমরা যাব, বাদ বিনিময় প্রতিবাদ করে আমরা একটা আওয়াজ তুলব। আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের ঈদগাহ, আমাদের মক্তব, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের সম্পদ, আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে। কেন কলকাতায় কলকাতায় যেটা রাজভবন রয়েছে ওটাও আমাদের জায়গায়। কথা বুঝতে পেরেছেন? কলকাতায় যে খেলার মাঠ রয়েছে ওটাও আমাদের জায়গায়। কলকাতায় যে চিড়িয়াখানা রয়েছে ওটাও আমাদের জায়গায়। কলকাতায় যেটা ওই বড় যে কোর্ট করেছে, কি করে বলো, হাইকোর্ট, হাইকোর্ট যেটা করেছে ওটাও কিন্তু আমাদের জায়গায় আছে। কথা বলেন না, আমাদের জায়গা আছে। কলকাতা মনুমেন্টো যে জায়গাটা রয়েছে, ধর্মতলা মনুমেন্টো, ওখানেও আমাদের জায়গা আছে। কলকাতা ধর্মতলা যে চত্বর, ওটাও আমাদের জায়গা আছে। টিপু সুলতান মসজিদ, ওটাও তো আমাদের জায়গা। হসপিটাল আরও যত আছে আমাদের জায়গা। এটা তো কলকাতার ভিতরে বললাম, আরো হাজার হাজার আছে। নিম্ন সংখ্যা নিম্ন সংখ্যা প্রায় আড়াই লক্ষ বিঘা জমি অক সম্পর্কে, অকাপ বোটের সম্পর্কে দেওয়া হয়েছে। তখনকার আলেম ওলামা ধনী ব্যক্তিরা দিয়েছিল। ইসলাম মুসলমানরা গরিব হয়ে গেলে এখান থেকে বনা ভাউন তুলে তারা যেন অন্তত স্বচ্ছ দিন কাটাতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না?
আরে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আনতে যাব তো, আবার আমাদের এই মুসলমানের ভিতরে কিছু হারামখোর রয়েছে, হারামখোরের বাচ্চা হারামখোর, তারা আবার নিয়ে রেখেছে। আবার কিছু কিছু হারামখোর বলছে তোমরা তোমরা আন্দোলন করবে দিল্লি যাও, বোম্বে যাও, তোমরা কলকাতায় আন্দোলন করো না। মানে আসলে মুসলমানের বাচ্চা কি না আমার সন্দেহ, ভেড়ার বাচ্চা না মুসলমানের বাচ্চা আল্লাহ ভালো জানে। ফের বলছে, রসুল বলেছে লায়া বকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু পৃথিবীতে ইমানদার মুসলমান থাকবে না। আমার কথা কষ্ট পাচ্ছেন? আমি ফের বলছি, আপনাদের জায়গা যদি মসজিদ নিয়ে নেয় আপনারা আগামী দিন আমাকে খুঁজে পাবেন না। আপনি যদি না যান, আমি যদি না যাই, তাহলে যদি কেউ বাড়ি বসে থাকে আপনার বিপদ হলে আমি আসবো? আসবো না। তখন আপনি এখানে পড়ে মার খাবেন, আমাকে খুঁজে পাবেন না। ফের বলছি, আমাদের মুসলমান যত নেতা মাতব্বর রয়েছে, বেশিরভাগ, সকলকে বলছি না, আমাকে মাফ করবেন, বেশিরভাগ এরা চুল্লুখোর আর মাতাল, চুল্লুখোর আর মাতাল, বোঝেন না? ফেসবুকে দেখছিলাম কোন এক নাকি মৌলী সাহেব মাথা টুপিয়েছে, বয়স নাকি হয়ে গেছে, নাম নিচ্ছি না, তিনি নাকি বলে দিয়েছে ছাব্বিশ তারিখে কোনো মিটিং মিছিল কিছু হবে না। তার মানে কি, ও হারামখোরের বাচ্চা কিছু খেয়েছে, কত না কিছু খেয়েছে, বোঝেন না? ধর্মতলায় আপনারা দেখবেন কিছু লাল দাড়ি টুপিওয়ালা ঘরে মসজিদের ইমামের নাম ধরে বলে সব হারামখোর মার্কা বিজেপির দল। ওদের কথা শোনা মানে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে থাকা ভালো, তবে ওদের কথা শোনা যাবে না। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন তামাম বিশ্বের মুসলমান দিগকে হেদায়েতে হেফাজত দান করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলা যাবে না? আমরা মিটিং বাঁচালে আমরা যাচ্ছি ঈদগাহ বাঁচাতে, মাদ্রাসা বাঁচাতে, মসজিদ বাঁচাতে, আর রাস্তা ধরে ধরে বেধড়ক মার শুরু করে দিয়েছে। কারা মারছে? কারা মারছে? রসুল বলেছে, রসুল একটা হাদিস শরীফ বলেছে, মেশকাতের হাদিসে, যে সেই জামানায় ভালো ব্যক্তিরা ভালো ব্যক্তিরা লুকাবে আর খারাপ ব্যক্তিরা ওয়াল জিবালা জিবালা পাহাড় থেকে বার করে করে ভালো ব্যক্তিকে ধরে ধরে কুপিয়ে কুপিয়ে মারবে। যে মরবে সেও জানে না কেন আমাকে মারছে, আর যিনি মারবে তিনিও জানে না কেন একে মারছি। যেনারা রাস্তা দিয়ে যাচ্ছে যাদেরকে মারছে তারাও জানে না কেন মারছি, আর যে মার খাচ্ছে সেও জানে না কেন আমাকে মারছে, আমি তো ভালো কাজে যাচ্ছি। এটা হবে সেই জামানায়। চলেন চলেন, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনার কাছে একটা কথা বলছিলাম, ও বাপজিরা লক্ষ্য করে দেখা যায়, তাহলে আমাদের সম্পত্তির কথা বলছিলাম। চলেন আমি আপনাকে বলতে চেয়েছি, ইস আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সবচাইতে মনোনীত ধর্ম হলো আমার আল্লাহ পাকের ধর্ম, সেটাই হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম আজকের যে জায়গায় আপনারা দেখা যায় হলদিয়া মেদিনীপুরে এই পাথর বেড়িয়ায় আপনারা যে জায়গায় জলসা করছেন এই মাঠে এত বড় চত্বর, জায়গা জমি আলা যদি বলে আমার জায়গায় আমি জলসা করতে দেব না, শরিয়াতের মসলা হলো ওই জায়গায় জলসা দেওয়া চলবে।
শরিয়াতের মাসলা হলো, আপনি মসজিদে নামাজ পড়তে গেছেন, এখন যদি কোনো ব্যক্তি অক্ফ অক্ফে লিল্লাহ, আল্লাহর নামে যদি দান না করে, যদি অক্ফে আওলাদ কোনো সন্তানের নামে যদি দান করে যায়, ওই মসজিদ যদি আল্লাহর নামে দান না করে, ওই মসজিদে কিন্তু নামাজ হবে না। ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হলো এমন একটা শান্তির ধর্ম। ও বাবাজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি একটা জামা কিনেছেন, এই জামাটার দাম যদি দেড় হাজার টাকা হয়, আপনি কোনো টেলাসওয়ালাকে আপনি যদি সাড়ে চোদ্দশো টাকা দাও আর পঞ্চাশ টাকা যদি আপনি মেরে খাও, যদি না দাও, শরিয়াতের মশলা হলো এই জামায় আপনার নামাজ হবে না। মায়েরা দেখছে, মায়েরা দেখছে, দানির তুলে দাও, মায়েরা দেখছে, এটি অসুবিধা নেই, রেখে দাও। থাকে না বাবা, মায়েরা দেখছো দিয়েছে কি আছে, থাক ঠিক আছে, বারবার আসলে তো ওদের ডিস্টার্ব তো না ভাই। আল্লাহ। ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায়। তাহলে আপনার কাছে বলছিলাম, একটা জামা কিনেছেন দেড় হাজার টাকা, এতে যদি সাড়ে চোদ্দশো টাকা আপনি দিয়েছেন, পঞ্চাশ টাকা আপনি যদি মেরে খাও টেলাসওয়ালার কাছে, তাহলে শরিয়াতের মশলা হলো জায়গা কাপড় শরীর পাক অক্ত কেবলা সতর ঢাকা, তাহলে জায়গা পবিত্র হতে হবে, কাপড় পবিত্র হতে হবে। কাপড় যদি এক টাকা হারাম থাকে, ওই জামা কাপড়ে আপনার নামাজ হবে না। আপনি যে জায়গা নামাজ পড়বেন ওই জায়গাটা যদি হারাম হয়, ওই জায়গাতে নামাজ হবে না। আপনি যে নামাজের মসাল্লা নামাজ পড়বেন, ওই জায়গা যদি ওই কাপড়টা যদি অপবিত্র হয়, ওটা যদি হারাম টাকার কেনা হয়, ওই জায়গাতে আপনাকে কিন্তু নামাজ হবে না। ফের আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ ইসলাম ধর্মে আমাকে আপনাকে পাঠিয়েছে, তাই আল্লাহকে কি বলে শুকরিয়া আদায় করব আমরা শেষ করতে পারবো না। তার কারণ হলো পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কোচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, ওদেরকে যদি একটা ওদের ধর্মের ঘর যদি দেখানো হয়, ওরা বলবে বাপ এটা কিসে কোন ধর্মের ঘর? ওরা ঘরটা দেখে বলতে পারবে। কখনো বলবে এটা গির্জা খ্রিস্টানদের, কখনো বলবে অমুক ঘর, কখনো বলবে অমুক ঘর। ওদের ধর্মের ঘর নাও চিনতে পারে। কেন? ওরা বছরে একবার যায়, দুইবার যায়, কিন্তু মুসলমানের ধর্মীয় ঘর, আল্লাহর ঘর মসজিদ যদি ওদেরকে দেখানো হয়, পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কোচবিহারি, বিহারি, বাঙালি, পৃথিবীতে যত ধর্মের মানুষ আছে, এক বাক্যে বলে দেবে এই ঘরটা হলো মুসলমানদের নামাজ পড়া ঘর। আর একটু জোরে হবে না?
ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত করি। আপনাকে একটাই কথা বারবার করে বুঝিয়ে দিই, এই কোরআন শরীফটা আমরা তেলাওয়াত করি। ওয়াইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদান ওয়াদখুলুল বাবা সুজ্জাদা ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। আল্লাহর কোরআন তেলাওয়াত করি। পৃথিবীর জমিনে যত ধর্মের বই আছে, Old Testament, New Testament, Veda, Purana, Bible, Bhagavad Gita, তামাম পৃথিবীতে যত ধর্মের ধর্মগুরু বই আছে, সব কটা বই যদি দেখানো হয়, এ ধর্মের মানুষ চিনতে পারবে না, ও ধর্মের মানুষ চিনতে পারবে না। কেন? তারা তো ধর্ম করে নিজেরাই, তো তাদের বই পড়তে পারে না। কিন্তু মুসলমানদের কোরআন যদি দেখানো হয়, তারা তো জীবনে জানে না, কিন্তু ছবি দেখে বলে দেবে এটাই হলো মুসলমানদের ধর্ম বই। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? চলেন আপনার কাছে আর একটা কথা বলি, লক্ষ্য করে দেখা যায়, আপনি যদি দেখা যায় নেপালে চলে যাও, নেপালে চলে গেলে ওরা একজনকে ধর্ম হিসাবে মেনে নেয়, কিন্তু গুজরাটের মানুষ তাকে ধর্ম হিসাবে মানে না। আবার উত্তরপ্রদেশের মানুষ যাকে বড় ধর্মগুরু বলে মানে, আমাদের চব্বিশ পরগনার কিছু মানুষ ওদের মতো ধর্মগুরু বলে বিশ্বাস করে না। তাহলে অনেকে অনেকে পার্থক্য আছে। কিন্তু আপনি চলে যাবেন বাংলাদেশে গেলে যে আজান, আমাদের ভারতবর্ষে সেই আজান, দেখা যায় পাকিস্তানে সেই আজান, সৌদি আরবে সেই আজান, দেখা যায় নিউজিল্যান্ডে সেই আজান, আমেরিকায় সেই আজান। তামাম পৃথিবীতে যাবেন, যে ভাষাভাষী হোক না কেন, আজান দেওয়ার সময় আল্লাহ আকবার, এই আজানটাই হলো একই আরবি আওয়াজে আজান দেওয়া হয়। আর একটু জোরে হবে না? ইমাম সাহেব যে ভাষার হোক না কেন, ইমাম সাহেব যখন কেরাত পড়বে আরবিতে না তাদের ভাষায়? আরবিতে। ইমাম সাহেব যখন মোনাজাত করবে তখনও আরবিতে। ইমাম সাহেব কলেমা দরুদ পড়বে, খতবা পড়বে, কোরআন পড়বে, সেটা আরবিতে। ইমাম সাহেবের ভাষা যাই হোক, কিন্তু যখন ধর্মের কেতাব পড়বে তখন একটা ভাষায়, একটা ভাষায়। তাই আমরা যে আল্লাহ বলে থাকি, পৃথিবীতে যেখানে যাবে তার ভাষা বুঝতে পারছেন না, কিন্তু যখন বলবে যে আমি মুসলিম, এ ভাষাটা এক, আল্লাহ এ ভাষাটা এক, আল্লাহ আকবার একই ভাষা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ভাষা এক। তার কারণ আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ধর্ম ব্যতীত যদি অন্য কোন ধর্ম গ্রহণ করা হয়, আল্লাহর কাছে কবুলিয়ত হবে না, মিনাল খাসিরিন, বরং সে ধ্বংসকারী, সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার কারণ ইসলামটা হলো দুনিয়া আখেরাতে কল্যাণ আর কল্যাণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
তকবীর হয় না। আর এটা জোরে বলেন নারে তাকবীর। আহলে সুন্নাতাল জামাত সিলসিলা হক Furfura শরীফ বলে জিন্দাবাদ। নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ পড়ি উচ্চ আওয়াজে আল্লাহুম্মা। মাথা খারাপ করে দিল। আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে পড়ে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক মায়েদের জন্য ভাই চেষ্টা করছে বটে, কিন্তু হচ্ছে না, আর আপনারা রেগে যাচ্ছেন। চেষ্টা করছে, বোঝেন না, চেষ্টা করছে। আহ চলে না গিয়ে যাই, চলেন চলেন। আমি আপনাকে বলছিলাম, এবার আপনার কাছে অনেক কথা বলেছি, এতক্ষণ ধরে ফের অন্য জায়গা যাব বলছিলাম, কিন্তু মায়েদের যখন এলসিডি দেখাচ্ছে, মায়েদের যখন মোবাইলে দেখায়, একটু মায়েদের সম্পর্কে ছোট করে বলা যাক।